দেখো বন্ধুরা, এখন ঠিক রাত্রি সাড়ে তিনটে এরকম বাজে, সারা রাত জেগে আছি, ঘুমাতেই দিচ্ছে না, ও ভীষণ জ্বালাতন করছে আর এত গরমের জন্য। আর যার জন্য দেখো এখানে বসে আছি সারাক্ষণ, বসে একটু শুয়ে।
সোমবার আর আজকে বাড়ি চলে যাব এই আনন্দে।
তো চলে যাবো, ভীষণ আনন্দ হচ্ছে, যার জন্য তোমাদের একটু দেখাই যে কোন রুমটাতে ছিলাম সেটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম।
সবাই তোমাদের টাটা, বাই বাই।
তো এখানে আমরা ছিলাম।
তো বন্ধুরা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি আর ভীষণ আনন্দ লাগছে। এতদিন হসপিটালে থেকে কিচ্ছু ভালো লাগছিল না, মানে চার দিনের দিন ঘরে এলাম, মানে শুক্রবার দিন সেই গেছি ভোরবেলা, মানে ভোর চারটের সময় বেরিয়ে গেছি বাড়ি থেকে। আর কালকে গেল সোমবার, সোমবার বাড়ি ফিরতে চারটেই বাজলো, চারটে না সাড়ে তিনটে। সে যাই হোক, এক মানে চার দিন হসপিটালে ছিলাম, আর ভালো লাগছে না, ঘরে এসে মানে শান্তি পেলাম, মানে সব দিক থেকে খাওয়া দাওয়া। সত্যি হসপিটালে কি আর কারো ভালো লাগার জন্য কি কেউ আর যায়? যায় না। আর মায়ের তো আমার প্রচণ্ড শরীর খারাপ, তা সত্ত্বেও আমাকে বসিয়ে রেখেছে এখানে যে তুই কিচ্ছু করবি না একদম, শুধু বাচ্চাকে খাওয়াবি ধোয়াবি আর বসিয়ে রাখ, মানে ওর পাশে মনে থাকবি। তো এখন ঘুমাচ্ছে, তার জন্য আস্তে আস্তে কথা বলছি। আর এতদিন আমি যেহেতু হসপিটালে ছিলাম, আমি জানি ঠিক মতন ভিডিও শ্যুট করতে পারিনি, ঠিক মতন ভিডিও পোস্ট করতে পারিনি। তো এখন থেকে ঠিকঠাকভাবে ভিডিও আসবে। আর আজকে হচ্ছে পাঁচ দিনের দিন। তো পাঁচ দিনের দিন যেটা হয়, মানে পাঁচ দিনের দিন কি মানে নখ ছানার নিয়ম নাকি, নখ ছেনে স্নান করায় ওকে আজকে সেটা করাবো। আর আজকে আসবে আমার দিদিরা। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তো এরপর থেকে কী করি না করি তোমার পুরোটাই দেখতে পাবে। চলো টাটা।